আসসালামু আলাইকুম। তো আজকে আমরা হচ্ছে আপনাকে দেখাবো যে কীভাবে আপনার আপনারা রিসেলারের কাজ করবেন আমাদের বোর্ড থেকে। তো রিসেলারের কাজ করার জন্য আপনারা কি করবেন, সরাসরি আমাদের বোর্ডে আসবেন, আসার পর এখানে বাই our service এখানে ক্লিক করে দিবেন। তো এখানে ক্লিক করার পর আপনারা কি করবেন, এইখান থেকে হচ্ছে আমাদের দুইটা সার্ভিস পাবেন। একটা হচ্ছে এই যে ক্রাইপ্টো, এখান থেকে আপনারা ডলার বাইসেল করতে পারবেন, অর্থাৎ আমাদের এখান থেকে আপনি ডলার কিনতে পারবেন এবং বিক্রি করতে পারবেন। এবং এইখানে হচ্ছে আপনি টেলিগ্রাম চ্যানেল কিনতে পারবেন, ঠিক আছে। তো এইখান থেকে হচ্ছে আপনি রিসেলারের কাজ করতে পারবেন। তো রিসেলারের কাজ করার জন্য আপনারা এই টেলিগ্রামের উপরে ক্লিক করে দিবেন। তো টেলিগ্রামের উপরে ক্লিক করলে এখানে দুই ধরনের চ্যানেল পাবেন, মনিটাইজ, নন মনিটাইজ। এরপর এখানে আছে অর্ডার টেলিগ্রাম বট। তো আপনারা কিন্তু এই যে আমাদের এই বটটা দেখতেছেন, এই যে এই বটটা, তো এই এরকম একটা বট কিন্তু আপনারা বানায় নিতে পারবেন, ঠিক আছে। তো এরকম বট বানানোর জন্য কি করবেন, আপনারা এখানে যে অর্ডার টিজি বট আছে এখানে ক্লিক করে আমাদেরকে মেসেজ করতে পারেন। তো আজকে এই টপিক দেখাবো না, আজকে আমরা দেখবো হচ্ছে কিভাবে আমরা চ্যানেল বিক্রি করে এখান থেকে রিসেলারের কাজ করে ইনকাম করব। তার জন্য আমি এখানে নন মনিটাইজ চ্যানেল এখানে ক্লিক করলাম। তো এখানে কিন্তু আমাদের চ্যানেলের লিঙ্ক এবং প্রাইসটা দেওয়া আছে। তো দেখেন এখানে কিন্তু এই যে চ্যানেলের লিঙ্ক এবং প্রাইস লিঙ্ক প্রাইস দেওয়া আছে। তো এখান থেকে কী করবেন, আপনারা একটা লিঙ্কে ক্লিক করবেন। তো ধরেন আমি এটা এই লিঙ্কে ক্লিক করলাম, তারপর হচ্ছে এখানে এইখানে ক্লিক করে তো আমি এটার একটা স্ক্রিনশট নিব। তো আপনারা কি করবেন, এভাবে স্ক্রিনশট নিয়েন না। এভাবে স্ক্রিনশট নিয়ে যদি আপনি পোস্ট করেন বিভিন্ন গ্রুপে, তো আপনার সবাই বুঝবে যে এই চ্যানেলটার অ্যাডমিন আপনি না। সেক্ষেত্রে আপনি কি করবেন, আগে কি করবেন, এই যে অ্যাডমিন, অ্যাডমিনের সাথে কন্ট্যাক্ট করবেন। তো এখানে বোটে আসবেন, আসার পর হচ্ছে এখান থেকে আপনারা হেল্পে ক্লিক করবেন। হেল্পে ক্লিক করলে এই যে এখানে সাপোর্ট, সাপোর্টে ক্লিক করে সরাসরি কি করবেন, আমাদেরকে মেসেজ দিবেন। মেসেজ দিয়া তারপর কি করবেন, আপনি হোম পেজে যাবেন। যাওয়ার পরে মনে করেন যে আবার বাই our service, এখান থেকে হচ্ছে টেলিগ্রাম নন মনিটাইজ চ্যানেল, তারপরে হচ্ছে এই চ্যানেল। তো এই চ্যানেলের স্ক্রিনশট নেবেন, নিয়ে আপনি দুই তিনটা চ্যানেলের স্ক্রিনশট নেবেন, নিয়ে অ্যাডমিনকে দিবেন, দিয়ে বলবেন যে ওই চ্যানেলের অ্যাডমিন দেওয়ার জন্য আপনাকে। তো আপনি যদি রিসেলারের কাজ করেন, আপনাকে চার পাঁচটা চ্যানেলের অ্যাডমিন দেওয়া হবে। তারপর কি করবেন, আপনি ওই চ্যানেলের এইখান থেকে স্ক্রিনশট নেবেন। তো আমি সাপোজ আপনাকে দেখানোর জন্য ধরেন যে এইখান থেকে এইভাবে এইটার স্ক্রিনশট নিলাম।
নেওয়ার পর এইখান থেকে হচ্ছে আরেকটা স্ক্রিনশট নিলাম। নেওয়ার পরে এইগুলো আপনার আমরা গ্রুপে পোস্ট করব। তো যেহেতু এটাতে আমি অ্যাডমিন নেই, তো অ্যাডমিন আইডি থেকে কীভাবে এইগুলার স্ক্রিনশট নেবেন সেটা এখন দেখাবো। তো চলেন। আচ্ছা, তো দেখেন এখন কিন্তু আমি এই চ্যানেলের অ্যাডমিন আছি, অ্যাডমিন আছি। তো এখন আমি কি করব, এইখান থেকে এটার স্ক্রিনশট নিব। তো এটা এখান থেকে এটার স্ক্রিনশট নেওয়ার পর আমি আরেকটা চ্যানেলের স্ক্রিনশট নিব। তো এই চ্যানেলেও আমি অ্যাডমিন আছি, এই চ্যানেলেও আমি একটা স্ক্রিনশট নিলাম। তো এইভাবেও নিতে পারেন, এইভাবেও আপনারা স্ক্রিনশট নিতে পারেন। তো আমাদের স্ক্রিনশট নেওয়া কিন্তু শেষ। তো এখন আমরা কি করব, এখন আমরা ফেসবুক অ্যাপ্লিকেশানটি ওপেন করে নিব। তো ওপেন করে নেওয়ার পরে আপনারা কি করবেন, সরাসরি গ্রুপে আসবেন। তো গ্রুপ লিস্টে আসার পর এখানে আপনারা সার্চ করবেন হচ্ছে টেলিগ্রাম। তো এখানে যখনই আপনারা টেলিগ্রাম লিখে সার্চ করবেন, তো এখানে টেলিগ্রাম রিলেটেড গ্রুপ আসবে। তো এখান থেকে আপনারা কী ধরনের গ্রুপে জয়েন করবেন আমি দেখায় দিই। তো এখান থেকে হচ্ছে এই যে দেখেন টেলিগ্রাম রেফার বাই সেল, এগুলাতে জয়েন করবেন। এরপর এখানে আছে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম অ্যাকাউন্ট, এগুলাতে, ঠিক আছে। এই যে টেলিগ্রাম মানে টেলিগ্রাম রিলেটেড গ্রুপে জয়েন করবেন। এই যে Telegram account seller, Telegram number buy sell, ঠিক আছে। তো এগুলাতে জয়েন করবেন। এই যে টেলিগ্রাম অ্যাকাউন্ট বাই সেল, এই যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম বাই সেল, এরপর আছে এই যে হোয়াটসঅ্যাপ টেলিগ্রাম, টেলিগ্রাম এয়ারড্রপ, এরকম আর কি। টেলিগ্রাম আপনারা এভাবে লিখবেন টেলিগ্রাম বাই সেল বিডি, এরকম লিখে সার্চ দিয়ে টেলিগ্রাম রিলেটেড যত গ্রুপ আছে সবগুলাতে কি করবেন, জয়েন করবেন, ঠিক আছে। তো জয়েন করার পর তো আপনারা কি করবেন, এই টেলিগ্রামের গ্রুপগুলাতে জয়েন করবেন। জয়েন করার পর গ্রুপে পোস্ট করবেন। তো গ্রুপে কীভাবে পোস্ট করবেন দেখাই দিচ্ছি আমি একটু। তো এই যে দেখেন আমি যে দুইটা চ্যানেল, দুইটা চ্যানেল লিঙ্ক আমি এখানে দিলাম। দেওয়ার পরে এই যে এখানে আমি লিখে দিব যে সরি টেলিগ্রাম, আচ্ছা এটা তো হবে না যেহেতু আমি কলে আছি, ওয়েট। তো আপনারা কি করবেন, এভাবে লিখে দেবেন যে টেলিগ্রাম চ্যানেল বিক্রি করব, কিনতে চাইলে ইনবক্স করুন, ঠিক আছে। তো এভাবে লিখে আপনারা কি করবেন, এটা পোস্ট করে দিবেন গ্রুপে গ্রুপে। তো গ্রুপে গ্রুপে এভাবে হচ্ছে পোস্ট করে দিবেন। আমি অলরেডি কিন্তু এর ধরনের অনেক গ্রুপে অ্যাড আছি। এই যে দেখেন এখানে এই যে টেলিগ্রাম বাই সেল, তো এখানে কি করবেন, এভাবে সিলেক্ট করে লিখে দেবেন যে চ্যানেল বিক্রি করব, লাগলে ইনবক্স করুন। এভাবে আর কি আপনারা গ্রুপে গ্রুপে পোস্ট করবেন। তো যাদের লাগবে তারা কিন্তু এই আপনার পোস্টে কমেন্ট করবে, ইনবক্স করবে। তো আমি জাস্ট আমি যে চ্যানেল বিক্রি করেছি সেগুলো আপনারা দেখাই, জাস্ট ওয়েট করেন। তো আমি আমার প্রোফাইলে আসলাম, দেখেন আমি আমার প্রোফাইলে আসার পর নেট ইস্যু, তো এখানে দেখেন হচ্ছে এই যে দেখেন একটা চ্যানেল আমি বিক্রি করছি। এরপর এই যে দেখেন আরেকটা চ্যানেল, এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি। তো এই যে দেখেন আরেক, এটা ডলারের, এটা না। তো এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি। এরপর হচ্ছে এই যে এটা না, এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি। এই যে দেখেন টেলিগ্রাম চ্যানেল বিক্রি করলাম। এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি। এই যে আরেকটা চ্যানেল বিক্রি করছি। এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি, ঠিক আছে। তো এই যে দেখেন আরেকটা চ্যানেল, এই যে দেখেন আরেকটা চ্যানেল বিক্রি করছি, ঠিক আছে। অনেক অনেক চ্যানেল আমি কিন্তু বিক্রি করছি। তো আপনারা মূলত এইভাবে চ্যানেল বিক্রি করবেন। তো সেক্ষেত্রে দেখেন এইখানে আপনি চেষ্টা করলে সারাদিনে মিনিমাম চার পাঁচটা চ্যানেল বিক্রি করতে পারবেন। তো একটা চ্যানেল থেকে যদি আপনার একশো টাকা দুইশো টাকা লাভ হয়, তো সেক্ষেত্রে দেখেন দুই তিনটা চ্যানেল বিক্রি করলে আপনার প্রতিদিন পাঁচ ছয়শো টাকা খুব সহজেই কিন্তু ইনকাম হইতেছে, ঠিক আছে। তো আমি যে আপনাদের বটে কিন্তু কম প্রাইস দিয়ে রাখছি যেন আপনারা এখান থেকে লাভ করতে পারেন। তো এখানে কিন্তু বটের মধ্যে প্রাইস দেওয়া আছে চারশো টাকা। তো আমি কিন্তু মূলত ফেসবুকে এখানে বিক্রি করতেছি মিনিমাম পাঁচশো, ছয়শো, সাড়ে চারশো এরকম বিক্রি করতেছি। তো আপনারা যদি ভালো সেল করতে পারেন তাহলে আমি প্রাইস যে চার্জ হচ্ছে এর থেকে আরও কম রাখবো, কোনো সমস্যা নেই। যদি আপনি সেল ভালো করতে পারেন সেক্ষেত্রে আপনার জন্য অবশ্যই এক্সট্রা কমিশন থাকবে। তো আশা করছি সবাই রিসেলারের কাজটা বুঝতে পারছেন। তো সবাই কাজ শুরু করে দেবেন ইনশাল্লাহ। কোনো কিছু হেল্প লাগলে অবশ্যই আমাদেরকে নক করবেন, নক করবেন এবং আমাদেরকে জানাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।